যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল সারের ওর ওপরে পড়ছে পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নিয়ে দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ দ্রুত সহিত বাস মানে বাস হয়ে সাথে সাথে এখনো পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে পালাবো তো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার চেষ্টা শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোনো রকমের দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলটকে তখন বেঁচেছিলেন আমি ওটাতে খেয়াল করিনি ওখানে আমি বুঝতেই পারিনি যে ওটা পাইলট ছিল অর্থাৎ আমি তো আতঙ্কে ধোয়া মানে ওখানে হচ্ছে ধুলা মানে অন্ধকারে মানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারি নাই যে হচ্ছে আমি অফিসের মধ্যে বসেছিলাম বসে থাকা অবস্থায় বিকট শব্দ বিকট শব্দের সাথে সাথে আমাদের আমার উপরে যে মানে টিন একটা ছাদ ছিল ছাদ ওই ছাদটা ভেঙে বুড়ো বালি ধুলো বালি টালি এগুলা ভিতরে একদম বিকট শব্দ তখন বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পড়ছে বিকট শব্দ বিস্ফোরণ হয়েছে কোনো কিছু একটা ভয়ে আতঙ্কে কোন দিকে দরজা কোন দিকে কি এটা খুঁজে পাচ্ছিলাম না রকমে বের হইলাম বের হওয়ার উপর দিকে তাকাচ্ছি দেখছি এখানে কোনো কিছু নাই পরে ডান দিকে তাকাচ্ছি দেখছি যে ওখানে আগুন জ্বলতেছে হ্যাঁ পরে দেখে দেখতে ঘুরে আসলাম ওখানে বিমান পড়ছিল ওখানে আমি বের হওয়া আসার সঙ্গে সঙ্গে রাস্তা আছে রাস্তা থেকে সিঁড়ি থেকে নামছি সিঁড়ি থেকে নেমে দেখতেছি একটা ডেড বডি ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো টিচার মানে বড়ো মানুষের ডেড বডি মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই বিমানটা তখন আগুন অলরেডি জ্বলে ঠিক আছে তখন হচ্ছে মানে ওটা যে গেট গেটের সাইডে হচ্ছে যে ওইটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই গোয়া এবং আগুনের গেট থেকে বের বের হওয়ার কোনো সুযোগ নেই আশেপাশের বাচ্চারা আরও সবাই অন্যান্য ক্যাম্পাসের ওরা সবাই দৌড়ায় গেল গেলো সবাই আসতো চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে দুই সাইডের ইয়েগুলো দিয়ে আপনার যে বারান্দার সাইডতে গ্রিলগুলো সেনাবাহিনী চলে আসতো তখন সেনাবাহিনী আসার পর গ্রিলগুলা ভেঙে দিয়ে সাইডতে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলো দিকে দূরে সরায় যায় এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার এই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলোতে করে নিয়ে যায় ওগুলো আপনার তুলে এমার্জেন্সি বের করা ওগুলোতে আবার আমরা তুলে দিলাম প্লাস আসে পরে ফায়ার সার্ভিস আসলো ফায়ার সার্ভিসে আগুন নেওয়ার চেষ্টা করলো সেনাবাহিনীরা প্রথম তারপরে আসলো পরে তখন সবাই তখন চলে আসলো পরে সবাই আমরা সকলে এবং হচ্ছে বাচ্চারা বাচ্চারা তো ছোটো বাচ্চা ওরা তো আর জানে না যে কীভাবে ব্রেঞ্চের তলে বা টেবিলের তলে লুকাতে হবে বা কিছু করতে হবে ওরা তো জানে না ওরা আতঙ্কের মধ্যে এবং আগুন বিকট শব্দ আমি তো হচ্ছি কলেজ সেকশনের টিচার ওটা কিন্তু প্রিপেয়ারি শাখা তখন কিন্তু কলেজে মানে ছুটি হয়ে গেছে পরে তখন পরে জানলাম যে ওখানে আছে মানে যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রাভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে এক্সট্রাভাবে পড়ানো হয় এমন ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চাগুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে এই কলেজের বিপরীত দিকে বডিটা মাথাটা পড়ে আছে মানে বাচ্চাটা নিয়ে বের হওয়া আসার সময় সেখানে বিস্ফোরণ হচ্ছে এই এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি পাইলে আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন তো আমি আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার এই স্পোর্টসের ইন স্যারকে আমি বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে গেছে আপনি যেয়ে দেখেন স্যার এসে দেখছে যে পেরাসুট টেরাশুট পড়ে আসে তখন দেখছে এখানে পাইলট প্রায় তখন ধরেন যে বিশ মিনিট হয়ে গেছে আমি যদি আগে বুঝতে পারতাম যে ওখানে আপনার পাইলট পড়ছে তাহলে তো আমি হয়তো অন্য সবাইকে ইনফর্ম করতাম যে ওখানে একজন আছে বাঁচল্লিশ টাকা আমি তো আতঙ্কে ওখান থেকে ভয় বের হয়ে আসছি ধোঁয়ার ইয়া মানে ধোঁয়া না আপনার ধুলার ইয়াতে বের হয়ে আসছে আমি এবং একটা ম্যাডাম ছিল বের হয়ে আসছি তারপরে ওখানে তো যায়নি পরে যখন আমার স্যারকে বললাম স্যার ওখানে কি করছে দেখেন পরে স্যার দেখলো যে ওখানে প্যারাশুট আছে তখন বিমান বাহিনী বা অন্য বাহিনীর একটা নিয়ে গিয়ে দেখছে পাইলট পরে প্রায় বিশ মিনিট হয়ে গেছে কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওখানে পাইলট পড়ছে বা কিছু একটা আমি প্রথমে ভাবছিলাম যে মানে কিছু একটা আমারও অফিসের ওপরে পড়ছে পরে বিয়ে হয়ে না ওটা প্রিপেডের ওপরে পড়ছে তাহলে এখানে কি পড়ছে পরে তখন এটা সারেরা গিয়ে তখন দেখছে বিমান বাহিনীর সদস্যরা গিয়ে তখন দেখছি এখানে পাইলট পড়ছে আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল স্যারের ওর উপরে পড়ছে একটা পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে দ্রুত আমাদের উপরে বাস মানে ঠেয়ে সাথে সাথে এখানে পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে পালাবো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার চেষ্টা শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোনো রকমের দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলটকে তখন বেঁচেছিলেন আমি ওটাতে খেয়াল করিনি ওখানে আমি বুঝতেই পারিনি যে ওটা পাইলট ছিল তো আমি তা আতঙ্কে মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে ওখানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারিনি যে আমি যখন দেখি তখন হচ্ছে অলিডি ওখান থেকে বের করে এই বারান্দায় নিয়ে চলে এসেছিলো তখন হচ্ছে যে সেনার সদস্যরা বলছে তার সে তার পালস ছিল দ্রুত ওখানে আমাদের হেলিকপ্টার ছিল কলেজ মাঠে হেলিকপ্টার দূতো তাকে উঠানো হইলো তারপর নিয়ে গেছে তারপরে সেখানে মারা গেছে কি রাস্তায় মারা গেছে অফিসের মধ্যে ছিলাম কোন দিক থেকে আসছি এটা তো দেখতে পাই আমার ওপরে একটা বিকট শব্দ আতঙ্ক আমার মধ্যে এর আমি এসেছিলাম আমাদের এই ফিজিক্যাল এডুকেশন স্পোর্টসে যেটাখানে পাইলট পড়েছে যে অফিসটা আমার থেকে হয়তো পাঁচ ফিট দূরে পাইলটটা পড়েছে হয়তো এটা হতে পারে হয়তো সেটা জানে কিন্তু পাইলট আমার ওখানে পড়ছে এটা পরে নিশ্চিত হলাম যে ওখানে পাইলট পড়েছে আমি ভাবছি বিমানের কোনো অংশ হয়তো পড়ছে চেয়ার টিয়ার টেবিল টেবিল সহ একদম ভেঙে পড়ে গেছে আর পরে দেখলাম যে পাইলট যে চেয়ারে বসে থাকে টেবিলটা অনেক ওজন প্লাস হচ্ছে ইয়া পরে দেখলাম যে আল্লাহ সৃষ্টিকর্তা হয়তো অবমায়ের দোয়া সৃষ্টিকর্তার অসুস্থতা হয়তো বেঁচে গেছি ম্যাডাম বেঁচে গেছে